বাংলাদেশে রাজনীতি করতে হলে মানুষের হক নিয়ে ছিনিবিনি খেলা যাবে না। বাংলাদেশে যদি রাজনীতি করতে হয় তাহলে অবশ্যই ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে সততার সাথে রাজনীতি করতে হবে। আর যদি আবারও সে নির্যাতন, নিষ্পেষণ, হুমকি ধামকি, মানুষের হক নষ্ট করার আখের গোছানোর যদি প্রচেষ্টা থাকে, তাহলে মনে রাখবেন জুলাই একবার নয়, জুলাই কিন্তু বারবার আসে। সুতরাং এই জুলাই যদি বারবার আসে তাহলে কারোই নিস্তার হবে না। তো আমরা আজকে আমাদের আসলে ক্ষুদ্র প্রয়াস, জামায়াত ইসলামী একটি সংগঠন মাত্র, তার খুব বেশি টাকা পয়সা নেই। আমরা আমাদের নিজেদের পকেটের টাকা দিয়েই বলা যায় আজকের এই ক্ষুদ্র আয়োজনটি আমরা করার চেষ্টা করেছি। বাংলাদেশের যদি প্রত্যেকটি মানুষ, বিশেষ করে যারা স্বাবলম্বী আছেন, তারা যদি এভাবে এগিয়ে আসেন তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস প্রত্যেকটি ঈদই হবে অত্যন্ত আনন্দের। যে কারো ঘরেই কোনো অখুশি বা কেউই গোশত খাবে না এমন কোনো পরিবার বাংলাদেশে থাকবে না, যদি সচ্ছল যারা আছেন তারা মানুষকে নিয়ে চিন্তা করেন। আমরা আশা করব যে বাংলাদেশের বিশেষ করে উনিশ নম্বর ওয়ার্ডের যারা স্বাবলম্বী আছেন তারা নিঃসন্দেহে করেন, ভবিষ্যতেও যারা বঞ্চিত আছেন তাদের কাছে গিয়ে তাদের হক যেটা, সে হক যাতে তারা ফিরিয়ে দেন, এজন্যই আমরা কাজ করছি। আমরা আজকের এই গোশত বিতরণ একটি প্রতীকী কর্মসূচি মাত্র। আমরা এর মধ্য দিয়ে এই জিনিসটি সর্ব সব জায়গায় স্টাবলিশ করতে চাই যে মানুষের জন্য কাজ করার মধ্য দিয়ে মানুষের ভালোবাসা অর্জন করা যায়। আজকে আমাদের সমাজে সবাই কিন্তু অন্যেরটা খেতে চায়, অন্যকে শোষণ করতে চায়, কিন্তু শোষণের পরিবর্তে আমরা যদি মানুষের পাশে দাঁড়াই, মানুষের দুঃখ কষ্টে যদি নিজেরা এগিয়ে আসি, তাহলে সমাজের যেমন কল্যাণ হয় তেমনি আল্লাহ তাআলাও খুশি হন। কেননা যারা একটু সচ্ছল আছে, স্বাবলম্বী আছে, তাদের সম্পদে কিন্তু যারা অভুক্ত আছে, যারা গরিব আছে, তাদের কিন্তু হক আছে। এই হকটি আমরা ভুলে গিয়ে আমরা কিন্তু গরিবদেরকে আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন থেকে শোষণ করা হচ্ছে। মানুষের যারা সুবিধা বঞ্চিত মানুষ আছেন তাদের চাল, যে ত্রাণের চাল, এগুলো আমরা দেখি যে অনেকেই যারা জনপ্রতিনিধি থাকেন তারা খেয়ে ফেলেন। তাদের যে সামাজিক সুবিধা, সে সুবিধাগুলোকে তারা দেন না। ঘরের জন্য টিন আসে, সেই টিন বিক্রি করে দিয়ে তারা সে টাকা মেরে দেন। তাদের জন্য যে ভাতা আসে সে ভাতাগুলো খেয়ে ফেলেন। রাস্তার কাজ করতে দিলে সে রাস্তার কাজ দেখা যাচ্ছে যে ঠিকমতো হয় না। অনেক ধরনের এই সমস্যাগুলো হচ্ছে। এগুলো থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে সমাজে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই। সৎ নেতৃত্ব যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সর্বস্তরেই সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্যই কাজ করছে। আমরা আজকের এই কর্মসূচির মাধ্যমে যারা আছেন, আমরা সবাইকে, সকল দল মত যারা আছেন সবাইকে আহ্বান করব যে আসুন, রাজনৈতিক মতানৈক্য থাকবে, কিন্তু রাজনৈতিক মতানৈক্যকে রেষারেষি করে আমরা যাতে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে না যাই। আমাদেরকে দুঃখী মানুষের পাশে দাঁড়াতে হবে, সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে হবে। তাহলেই আসলে প্রকৃত অর্থে রাজনীতির সুফল মানুষ পাবে। আজকে রাজনীতি থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। কেন মুখ ফিরিয়ে নিচ্ছে? কারণ রাজনীতিবিদদের চরিত্র ভালো হচ্ছে না। এই চরিত্র ভালো না হওয়ার কারণে মানুষ আজকে রাজনীতিতে আসতে চায় না। আমরা আশা করব যে জুলাই পরবর্তী এই অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আসবে।
আমরা কিন্তু বিগত ফ্যাসিবাদ দেখেছি, ফ্যাসিবাদের এই রকম কারণেই কিন্তু মানুষ খেপে গিয়েছিল, যার ফলে ফ্যাসিবাদের বিরুদ্ধে গোটা দেশবাসী উত্তাল হয়ে কিন্তু তাদেরকে নির্মম পরিণতি বরণ করতে হয়েছে। সুতরাং ভবিষ্যতেও যারা বাংলাদেশকে শাসন করার, বাংলাদেশের রাজনীতি করার স্বপ্ন দেখেন, তাদেরকে এ থেকে শিক্ষা নিতে হবে যে বাংলাদেশের রাজনীতি করতে হলে মানুষের হক নিয়ে ছিনিবিনি খেলা যাবে না। বাংলাদেশে যদি রাজনীতি করতে হয় তাহলে অবশ্যই ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে সততার সাথে রাজনীতি করতে হবে, তবেই মানুষ তাকে গ্রহণ করবে। আর যদি আবারও সে নির্যাতন, নিষ্পেষণ, হুমকি ধামকি এবং খুব দ্রুত ক্ষমতায় এসে মানুষের হক নষ্ট করার একটা নিজের আখের গোছানোর যদি প্রচেষ্টা থাকে, তাহলে মনে রাখবেন জুলাই একবার নয়, জুলাই কিন্তু বারবার আসে। সুতরাং এই জুলাই যদি বারবার আসে তাহলে কারোই নিস্তার হবে না। আমরা আশা করি, আমরা প্রত্যাশা করি না জুলাই আবার আসুক, আমরা বরং এইটা মনে করি যে জুলাই থেকে শিক্ষা নিয়ে প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি ব্যক্তি তার চরিত্র সংশোধন করবে, যে সে আর অন্যায় করবে না, সে আর দুর্নীতি করবে না, সে আর মানুষের হক মেরে চাঁদাবাজি, গুন্ডামি, বদমাইশি, খুন, গুম এগুলো করার দিকে সে আর ফিরবে না। আমরা আজকের এই গোশত বিতরণ কর্মসূচি থেকে সকলকে সেই আহ্বান জানিয়ে বঞ্চিত যারা আছেন, যাদের কাছে আজকে আমরা এই বন্টনটা করছি, তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করবো, আপনাদেরকে আমরা কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের কাছে যেতে পারলে সবচেয়ে বেশি ভালো লাগতো, যেহেতু সময় খুব কম, এই জন্য আমরা আপনাদের বাড়ি বাড়ি হয়তো সবাইকে পৌঁছাতে পারি নাই আমরা, তবে আমরা চেষ্টা করছি অনেকের বাড়িতে আমাদের যারা স্বেচ্ছাসেবক আছেন তারা পৌঁছে দিবেন, আমাদের ভাইয়েরা অনেকের বাসায় বাসায় গিয়ে এটা পৌঁছে দেবেন, অনেক ভাইয়েরা এখানে আসতে পারেন না। এই জন্য এই কর্মসূচি আমাদের ইনশাল্লাহ চলমান থাকবে। এটি শুধু কোরবানির মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা এই কোরবান শেষ হয়ে যাবে কিন্তু এই অভুক্ত মানুষগুলো কিন্তু তার দুঃখ দুর্দশা এখনই শেষ হয়ে যাবে না। এই জন্য আমরা তাদের পাশে করোনার সময় ছিলাম, এখন আছি এবং ভবিষ্যতেও এই দুঃখ কষ্ট যারা ভোগ করছেন, যারা বঞ্চিত আছেন তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আজকে আমি আবারও সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইসমাইলের বুকে, ইসমাইলের বুকে, ইসমাইলের বুকে ছিল আল্লাহ প্রেমের সুর বাড়ি।
তাই সহজে রাজি হলো হতে নিজে কুরবানি।
তাই সহজেই রাজি হলো হতে নিজে কুরবানি। ইসমাইলের বুকে।